dilip Ghosh নাকি নতুন দল গড়েছেন, পার্টির নাম পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, জল্পনা তুঙ্গে। রাজনৈতিকভাবে তিনি খবরের বিশেষ থাকতে চান না, তবে তাকে ঘিরে রাজনৈতিক জল্পনা থেমে থাকে না। বৃদ্ধ বয়সে এসে হঠাৎ বিয়ে করা, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের পাশে সস্ত্রীক বসে গল্প করা ইত্যাদি নানান বিষয়ে দিলীপ ঘোষকে নিয়ে চর্চা চলতেই থাকে। সক্রিয় রাজনীতিতে বাংলার মানুষ সেই অর্থে তাকে চিনেছে রাজ্য bjp র সভাপতি হওয়ার পরেই, যা কারণে বিতর্ক হলো এই রাজনৈতিক মহলে। এটা বলার হিম্মত দিলীপ ঘোষেরই আছে। এখন আবার সেই দিলীপকে নিয়েই নতুন গুঞ্জনা শোনা যাচ্ছে, তিনি নাকি পৃথক রাজনৈতিক দল গড়বেন এবং সেই তোড়জোড় নাকি শুরু করেছে Dilip Ghosh. ইতিমধ্যেই বৈঠকও সেরে ফেলেছেন। কী কী শোনা যাচ্ছে দিলীপের ভবিষ্যৎকে ঘিরে? দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎকে ঘিরে একাধিক চর্চা শোনা যাচ্ছে। প্রথমে শোনা যাচ্ছিল Dilip Ghosh হয়তো bjp ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন। দীঘার mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করা বা বিয়েতে মমতার শুভেচ্ছা বার্তা সব মিলিয়ে সেই চর্চা আরও জোরালো হয়। এমনকি শুভেন্দু অধিকারীও দিলীপের ওই কাজগুলিকে প্রকাশ্যে সমালোচনা করেছেন। এবার রাজ্য রাজনীতিতে আচমকা গুঞ্জন, Dilip Ghosh কি সত্যিই নতুন রাজনৈতিক দল গড়ার পথে হাঁটছেন? কয়েকটি সংবাদ মাধ্যম অনুযায়ী গত শুক্রবারে সল্টলেকের একটি ফ্ল্যাটে bjp র প্রায় 25 জন নেতাকর্মীকে নিয়ে বৈঠক করেন Dilip Ghosh. সেই বৈঠকে নাকি আলোচনা হয় একটি নতুন হিন্দুত্ববাদী দলের সম্ভাবনা নিয়ে। এমনকি দলের সম্ভাব্য নামও নাকি উঠে এসেছে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। যদিও এই সব দাবি Dilip Ghosh খারিজ করে দিয়েছেন। দিলীপের কথায়, এখনও পর্যন্ত এইরকম কোনো খবর নেই, আমি চুপচাপ বসে বসে সব দেখছি, আমার নামে কত কি চলছে। দলগত সিদ্ধান্তে একাধিক ইস্যুতে বহুদিন ধরেই অসন্তুষ্ট দিলীপ। bjp র এক নাম প্রকাশের অনিচ্ছুক নেতা জানালেন, দলগত সিদ্ধান্তের একাধিক ইস্যু বহুদিন ধরেই অসন্তুষ্ট দিলীপ। কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দূরত্ব বেড়েছে বলেও চর্চায় রয়েছে রাজনৈতিক মহলে। আবার দলের মনে হচ্ছে দিলীপ ঘোষের মতো শক্ত মাটির মানুষ নেতা হঠাৎ করে এমন পদক্ষেপ করবেন, এমন ভাবনা কোনো ভিত্তি নেই। ওই বৈঠকে কারা কারা ছিলেন তা নিয়েও ধোঁয়াশা। যাদের নাম উঠে আসছে তাদের অনেকেই নিজেরা সেকথা অস্বীকার করেছেন। যেমন bjp র প্রাক্তন সাধারণ সম্পাদক সায়ন্তন বসু বলেন, আমি সেদিন সারাদিন বিভিন্ন কাজকর্মসূচিতে ছিলাম, কোথাও কোথাও গেছিলাম, সেখানে খোঁজ করলেই দেখতে পাওয়া যাবে। একই রকমভাবে প্রাক্তন সহসভাপতি রাজকমল পাঠক বলেছেন, এই সময় bjp ছেড়ে কেউ গেলে সেটা বিশ্বাসঘাতকতা হবে। তবে একের পর এক অস্বীকার সত্ত্বেও রাজনৈতিক গুঞ্জনার পালে হাওয়া লেগেছে একেবারে। বিশেষ করে যখন রাজ্য ভোটের মরশুম আসন্ন, তখন এই ধরনের আলোচনা দলের ভেতরে অস্বস্তি বাড়াচ্ছে বলে bjp র একাংশ মনে করেছে। দর্শক, Dilip Ghosh এর এই যে নতুন পার্টি করার সিদ্ধান্ত ঠিক কতখানি যুক্তিযুক্ত এবং খবরটি কতটা সঠিক খবর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।